আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করব ডায়রিয়া হলে বাচ্চার পানি শূন্যতা পূরণের জন্য যে খাবারগুলো দেবেন। বাচ্চা ডায়রিয়া হলে মা বাবা অনেক বিচলিত থাকেন বাচ্চাকে কি খাবার দিতে হবে তা নিয়ে। ডায়রিয়া হলে বাচ্চারা এমনিতেই খাবার কম খায়, তাই সেই সময়টাতে বাচ্চার পুষ্টি এবং পানি শূন্যতা পূরণের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমরা বাচ্চাদের ডায়রিয়া হলে আমি যে খাবারগুলো দিয়েছি তা আপনাদের সাথে শেয়ার করব। আমরা সবাই জানি ডায়রিয়া হলে ওরস্যালাইন খেতে হয়, বাচ্চাদেরও ডায়রিয়া হলে ওরস্যালাইন খাওয়াতে হবে। বয়স ভেদে ওরস্যালাইন খাওয়ানোর নিয়ম আছে, আমি আপনাদের তা বলে দিচ্ছি। 2 বছর বয়স পর্যন্ত বাচ্চাকে প্রতিবার পাতলা পায়খানার পর 10 থেকে 20 চামচ এবং 2 থেকে 10 বছরের বাচ্চাকে 10 থেকে 40 চামচ স্যালাইন খাওয়াবেন। ডায়রিয়া হলে বাচ্চাকে স্যালাইন খাওয়ানো খুবই জরুরি। অনেক মা বাবাই বলে থাকেন তাদের বাচ্চা স্যালাইন খেতে চায় না, সেক্ষেত্রে করণীয় কি? ডায়রিয়া হলে শরীরের পানি বের হয়ে যায়, আর স্যালাইনের মধ্যে থাকা চিনি এবং লবণ এই উপাদান দুটি শরীরের পানি বের হওয়া প্রতিরোধ করে। এই জন্য ডায়রিয়া আক্রান্ত বাচ্চাকে এমন খাবার দিতে হবে যা স্যালাইনের বিকল্প হিসেবে কাজ করে, যে খাবারে চিনি এবং লবণের সংমিশ্রণ রয়েছে। বাচ্চারা যদি স্যালাইন খেতে না চায় তাহলে লেবুর শরবত খাওয়াতে পারেন। লেবু, 2 চামচ চিনি এবং আধা চিমটি লবণ দিয়ে শরবত বানিয়ে বাচ্চাকে খাওয়াতে পারেন, তাহলে সে পুষ্টি পাবে। বাচ্চাকে ডালের পানি খাওয়াতে পারেন, এতে বাচ্চার শরীরের পানি শূন্যতা পূরণ হবে। আপনারা বাচ্চাকে চালের পানি এবং ভাতের মার দিতে পারেন। বাচ্চাকে ভাতের মার খাওয়াতে পারলে বাচ্চার পুষ্টির চাহিদা পূর্ণ হবে এবং পানির ঘাটতিও পূর্ণ হবে। আমি বাচ্চাদের ডায়রিয়া চলাকালীন সময়ে আপনাদের সহজ পাত্রের খাবার দিতে বলবো। বাচ্চাকে জাউ ভাত, কাঁচা কলা, মুরগির মাংস এই খাবারগুলো দিতে পারেন। এছাড়া বাচ্চাকে ডাবের পানি খাওয়াতে পারেন। ডাবের পানিতে প্রচুর পরিমাণের পটাশিয়াম রয়েছে। ডায়রিয়া আক্রান্ত বাচ্চার শরীর থেকে পায়খানার সাথে পটাশিয়াম বের হয়ে যায়, যার কারণে বাচ্চার পেট ফুলে যায়। বাচ্চাকে ডাবের পানি পান করালে বাচ্চার শরীরে পটাশিয়ামের চাহিদা পূরণ হয়। বাচ্চাদের ডায়রিয়া চলাকালীন সময়ে মায়েরা বাচ্চাদের দুধ দেওয়া বন্ধ করে দেন। বাচ্চার ডায়রিয়ার সাথে দুধ দেয়া বা না দেওয়ার কোনো যোগসূত্র নেই। ডায়রিয়া আক্রান্ত বাচ্চাকে মায়ের দুধ চালিয়ে যেতে হবে। তবে ডায়রিয়া যদি 14 দিনের বেশি সময় ধরে হতে থাকে তখন অবশ্যই আপনাকে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে। বাচ্চা যদি ফর্মুলা দুধ খায় সেক্ষেত্রে বাচ্চাকে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ল্যাকটোজ ফ্রি দুধ দিতে হবে, কারণ দুধে ল্যাকটোজ থাকলে অনেক বাচ্চা হজমের সমস্যা হতে পারে। আপনার বাচ্চা পানি শূন্যতায় ভুগছে কিনা তা বোঝার জন্য বাচ্চার প্রস্রাবের দিকে লক্ষ্য রাখবেন। বাচ্চা যদি 24 ঘন্টায় 6 থেকে 8 বার প্রস্রাব না করে এবং বাচ্চার চোখ ভিতরে ঢুকে যায়, মুখ ফ্যাকাশে হয়ে যায়, গা হাত পা ঠান্ডা হয়ে যায়, বাচ্চা কান্না করলে চোখ দিয়ে পানি না পড়ে, সেক্ষেত্রে আপনি বুঝবেন বাচ্চার পানি শূন্যতা রয়েছে। তখন অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন এবং প্রয়োজনে বাচ্চাকে হাসপাতালে ভর্তি করার ব্যবস্থা নেবেন। আজকে এ পর্যন্তই। বাচ্চাদের লালন পালন করার ক্ষেত্রে এমন সব প্রয়োজনীয় টিপস নিয়ে আমি আবারও হাজির হব।
যা আমি আমার বাচ্চাদের লালন পালন করার ক্ষেত্রে প্রয়োগ করেছি। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। বাচ্চাদের যত্ন নেবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।